নমস্কার বন্ধুরা, minatifoodieskitchens স্বাগত। আমার চ্যানেলে আজকে এই যে তরমুজের খোসা করব, প্রথম নতুন। এর ভিতরের যে লাল অংশটা আমরা খেয়ে ওটা খেয়ে নিয়েছি, এই সাদা অংশটা আমি রান্না করব। কিভাবে করব, কি দিয়ে কি দিয়ে করব, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা টানবেন না। আর কিভাবে কি দিয়ে করব সেটা তো অবশ্যই দেখাবো। আর এর ভিতর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো পেতে থাকবেন। আমি আগে প্রথমে এটা কেটে নেব, কি করে কাটবো সেটাও দেখাচ্ছি। যে লালটা আছে, এই লালটা আমি বাদ দিয়ে দেবো। এইটুকু বাদ দিয়ে দিলাম। এবার আমি খোসাটাও বাদ দিয়ে দেবো। এই গরমেতে না এরকম পাতলা পাতলা জল জল তরকারি খেতে খুব ভালো লাগে গরমের সময়। আর তরমুজের খোসা তো সবসময় পাওয়া যায় না, তরমুজটাও সবসময় পাওয়া যায় না, এখন পাওয়া যায়। তাই এইভাবে একবার আমি আজকে যেভাবে এই রেসিপিটা করব, খেয়ে কেউ বলতে পারবেন না যে আমি কি দিয়ে করেছি, চাল কুমড়ো না তরমুজের সাদা অংশটা, বুঝতেই পারবেন না। এই যেইভাবে ছুলে নিয়েছি, প্রত্যেকটা আমি একইভাবে ছুলে নেব। খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবারে আমি একটু ধুয়ে নেব। এই যে সব ধুয়ে নিয়ে আসছি, রেখে আমি এই ঘষণিটা নিয়েছি, এটা দিয়ে আমি ঘষে নেব। আমি সব ঘষণি দিয়ে ঘষে নিয়েছি। এবার এতে অনেকটা জল আছে, জলটা চিবড়িয়ে ফেলে দেবো। এই দেখেন কত জল বেরোয়, পুরো জলটা এভাবে চিবড়ে চিবড়ে বের করে নেব। জলটা চিপে বের করে রেখে দিয়েছি, এতটা হয়েছে, অনেকটা হয়েছে, সাইডে থাক। আর এই যে জল দেখেন কতটা জল হয়েছে, ঠিক আছে। তরমুজ হলো জলের জিনিস, জল না হয়ে সারে। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এদিকে আমি 4টে লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। আর এতে আছে একটু গোটা জিরে, গোলমরিচ, লবঙ্গ, একটা এলাচ। এটা গুঁড়োটা আমার লাগবে, তাই একটু ভেজে নিই, ভাজা জিরে গুঁড়ো হবে।
ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে দেবো সর্ষের তেল। দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ। এবার দিয়ে দেবো চিংড়ি মাছটা। আগে মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে এইভাবে ভেজেছি। সাইডে থাক। এবার এই কড়াইতে আবারই সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হোক। ফোড়নে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো সর্ষে, যে একটু বেশি দিয়েছি সর্ষে। আমি সর্ষে ফোড়ন দিচ্ছি, আপনারা কালো জিরেও ফোড়ন দিতে পারেন। একটু ঢেকে দিই, সর্ষেগুলো ফুটে উঠবে না। এই তেলে দেবো এই সেই তরমুজের খোসা, তরমুজের সাদা অংশটা এবার দিয়ে দেবো। সবটা দিয়ে দিলাম। এবারে দেবো হলুদ, দেবো পরিমাণ মতো লবণ। এবার নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিই। প্রতিটা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো ওর মধ্যে। চিংড়ি মাছটা দিয়ে কিছুটা নেড়ে চেড়ে নিই। এবারে তো দেবো এই যে একটু চাল মগজ আর পোস্ত বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার ভাজা মশলার গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। এই যে শুকনো লঙ্কাটা আমি আধ ভাঙা করে রেখে দিয়েছি, আর জিরে আর গরম মশলাটা এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার একসঙ্গে সব দিয়ে দেবো।
ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবো, আমি একটু ঝাল ঝাল দিলাম। আর এর ভিতর যারা আপনার রান্নার ভিতর চিনি পছন্দ করেন একটু চিনি দিয়ে দেবেন। আর তরমুজের খোসাটা মিষ্টি, এই জন্য আমি আর চিনি দিলাম না। আর আমরা এমনি রান্নার মধ্যে চিনি খুব পছন্দ কম করি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার তরমুজের খোসা ভাজা হয়ে গেছে। ওই সেই সাদা অংশটা দেখেন দেখতে কত সুন্দর লাগছে। এটা কি ভেজেছি কাউকে যদি না বলি কেউ বলতে পারবে না। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, আমি যেভাবে করলাম আপনার বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে। ওই প্রতিদিনের একই কথা, সেটাই আপনারা করবেন, লাইক কমেন্ট শেয়ার, এই ছাড়া আর কি বলবো আপনাদের কাছে। আর এই জিনিসটা ফেলবেন না, বাড়িতে তরমুজ কিনে আনলে এইভাবে করে খাবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো, খেয়ে আপনারা কমেন্টে জানাবেন যে কেমন লাগে এই জিনিসটা। ঠিক আছে, এর ভিতর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.